ready ঝোপালো মাতৃগাছ Gardener Friend থেকে ফ্রি গিফট হিসাবে দেওয়া হচ্ছে। প্রত্যেকের পার্সেলে কিন্তু একটা বড় ম্যাচিওর দু তিন বছর বয়সী ঝাঁকড়া গাছ ফ্রিতে দেওয়া হবে। কিভাবে দেওয়া হবে এবং কিভাবে আপনারা বাড়ি বসে ইজিলি কালেক্ট করতে পারবেন তার জন্য অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখতে হবে। Hello friends, good morning, Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। যদি ছাদ বাগান করতে হয় তাহলে ভ্যারাইটি সিলেকশনটা এমনভাবেই করতে হবে যে সমস্ত ভ্যারাইটি ডুয়ার্ফ ইন নেচার এবং হাইলি প্রোডাক্টিভ। এটা যেমন থাই কাটিমন একটি আম গাছ, এই আম গাছটা কিন্তু সারা বছর ফলন দেয়, উচ্চ ফলনশীল একটি জাত এবং অত্যন্ত মিষ্টি একটা বারোমাসি আমের জাত। আজ অব্দি আমি যত রকম বারোমাসি আম টেস্ট করেছি তার মধ্যে সেরা একটি ভ্যারাইটি। ছাদ বাগানে অনেক বন্ধুরাই আমাকে জিজ্ঞেস করেন যে দাদা কোন কোন ভ্যারাইটি রোপণ করব, কি ধরনের গাছ রোপণ করব যেগুলো রোপণ করলে একটা এক্সপেক্টেড রেজাল্ট পাবো বা বাম্পার একটা রেজাল্ট পাবো। আমি সবসময় বলে থাকি ভ্যারাইটি সিলেকশনটা সবচেয়ে ইম্পর্টেন্ট। ডোয়ার্ফ ইন নেচার এবং হাইলি প্রোডাক্টিভ, কালারফুল আম, হাইলি প্রোডাক্টিভ আম, সমস্ত ধরনের ভ্যারাইটি মিক্স করে একটা লিস্ট তৈরি করুন, সেই ওয়াইজ ছাদ বাগান করুন। এবার প্রশ্ন হলো ছাদ বাগানে কোন জাতগুলো আমরা রোপণ করব যেগুলো সেরা সেরা ভ্যারাইটি। নাম্বার ওয়ান যদি বলতে যাই বারোমাসি আমের মধ্যে কাটিমন অবশ্যই ছাদ বাগানে রাখুন। অনেক বারোমাসি আমের জাত রয়েছে কিন্তু কাটিমনের উপরে কোনো জাত নেই। নাম্বার টু সেকেন্ডে যদি বলতে যাই সেটা হলো ব্যানানা mango র ভ্যারাইটি। banana mango এমন একটা ভ্যারাইটি যেটা দেখতেও সুন্দর, খেতেও ভালো এবং হাইলি প্রোডাক্টিভ, ছাদ বাগানে প্রচুর পরিমাণে ধরে। হাইলি প্রোডাক্টিভ আরও একটি ভ্যারাইটি আপনারা করতে পারেন, সেটা হলো বারি ফোর mango. ছোট্ট গাছেও গাছ ভরে প্রচুর পরিমাণে আম হয়, এক একটা আমের গড় ওজন চারশো থেকে পাঁচশো গ্রাম। আর ম্যাচুরিটির সময় যখন কালার আসতে শুরু করে অসম্ভব সুন্দর দেখায়। ছাদ বাগানে বা মাঠ বাগানে কমার্শিয়ালি করার জন্য এটা কিন্তু একটা খুবই ভালো ভ্যারাইটি। এরপর যদি আপনারা চান বড় সাইজের আম, যে আমটা সাইজে অনেক বড় হবে, একটা অ্যাট্রাকটিভ ব্যাপার হবে, সেক্ষেত্রে আপনারা রোপণ করতে পারেন ব্রুনাই কিং অথবা ফোর কিলো mango. এগুলো তিন থেকে চার কিলো হয়, ছোট্ট টবেও কিন্তু গাছগুলো ফলন দিচ্ছে। এই আমটা যদি আপনার ছাদ বাগানে থাকে সেটা কিন্তু একটা দেখার মতো ভ্যারাইটি হবে, কারণ এত বড় আম স্বভাবত কেউ দেখেননি, আর ছাদ বাগানে এত বড় আম একটা বিস্ময়ের ব্যাপার। এছাড়া ট্রেডিশনাল আমের মধ্যে আম্রপালি, হিমসাগর এগুলো অত্যন্ত ভালো ভ্যারাইটি, আপনারা অবশ্যই রোপণ করতে পারেন। তাছাড়া আরেকটা আম রয়েছে হাড়িভাঙা mango ভ্যারাইটি, এটাও কিন্তু অত্যন্ত টেস্টি, জনপ্রিয় একটা ঐতিহাসিক আম বলা চলে। এই আমটারও একটা যথেষ্ট সুনাম রয়েছে। হাড়িভাঙা, আম্রপালি, মল্লিকা এগুলো ছাদ বাগানে খুব ভালো হচ্ছে, বা মাঠ পর্যায়ে বা জমিতেও আপনারা করতে পারেন। এই সমস্ত ভ্যারাইটির বড় ঝোপালো গাছ এই সময় রেডি রয়েছে, যে গাছগুলো এবছর রোপণ করলে মাল্টি ব্রাঞ্চের হেলদি গাছগুলোতে এবছরেই কিন্তু প্রচুর পরিমাণে ফলন আপনারা পেতে পারবেন। জাস্ট গাছ রোপণ করার এক দেড় মাসের মাথায় গাছ ভরে মুকুল চলে আসবে, দেন সেই মুকুলগুলো ফলে পরিণত হবে। আর ছাদ বাগানে যখনই আম গাছ রোপণ করবেন, এই গাছটার বয়স কিন্তু অলমোস্ট চার বছর ম্যাচিউরেট একটা গাছ, অর্থাৎ আপনি দু বছর আড়াই বছর বয়সী ম্যাচিউরেট একটা গাছ নিয়ে এসে রোপণ করবেন, যে গাছটা রোপণ করলে আপনি এক দু বছরের মধ্যেই একটা এক্সপেক্টেড বা প্রথম বছরে একটা ভালো ফলন পাবেন।
যদি আপনি ছোট্ট চারা গাছ রোপণ করেন সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি পরিমাণে সময় প্রয়োজন হয়। Gardener Friend বন্ধুদের অনুরোধে তিন বছর আগে যাত্রা শুরু হয়েছিল Gardener Friend অনলাইন সার্ভিসের, যেখান থেকে ভালো ম্যাচিওর কোয়ালিটির গাছ আমরা অনলাইনে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে Gardener Friend সাবস্ক্রাইবারদের বাড়ি পৌঁছানোর কাজ করতাম। এরকমই বেশ কিছু গাছ এই সময় রেডি রয়েছে। অনেক বন্ধুরা জানতে চাইছিলেন যে আমের ম্যাচিউরেট গাছ, যে গাছগুলো এই সময় রোপণ করলে আগামী সিজনে ভালো পরিমাণে ফল দেওয়া সম্ভব, সেই ধরনের কি কি গাছ রেডি রয়েছে, কিভাবে আপনারা ইজিলি বাড়িতে বসেই অনলাইনে বড় একটা আম গাছ অর্ডার করে নিয়ে ছাদ বাগানে রোপণ করতে পারেন, সমস্ত রকমের গাইডেন্স সিম্পলি পেতে পারেন, যেভাবে বাগান করলে আপনি সহজেই একটা বাম্পার রেজাল্ট পাবেন। এক কথায় বলতে গেলে রেডি একটা মাতৃগাছ তৈরি করে আপনাকে দেওয়া হচ্ছে, যে গাছটা আপনি নিয়ে ছাদ বাগানে বসালেই সেই গাছটা ফলন দিতে শুরু করবে। চলুন দেখে নেওয়া যাক কি কি ভ্যারাইটি এরকম রয়েছে। সব ধরনের কোয়ালিটি বা সব ধরনের ভ্যারাইটি ভিডিওতে দেখানো হবে, তাই ভিডিওটা কাইন্ডলি একটু মন দিয়ে সম্পূর্ণ দেখবেন, না হলে অনেক কিছু স্কিপ হয়ে যেতে পারে। বেশ কিছু বড় ঝাঁকড়া গাছ আমরা রেডি করেছি, এর মধ্যে কাটিমন, ব্যানানা, ডকমাই বিভিন্ন রকমের ভ্যারাইটি রয়েছে। প্রথমেই হাতের কাছে যে গাছটা দেখতে পাচ্ছি এটা কিন্তু banana mango. অনেক বন্ধুদের এই চাহিদা থাকে এরকম বড় একটা গাছের। দেখুন গাছটার ডাল সংখ্যা কতগুলো, গুণে শেষ করতে পারবেন না। এখান থেকে গাছটা এখানে গ্রাফটিং, গ্রাফটিং পোর্শনের পর এখান থেকে ভি শেপ হয়ে উঠেছে। আবার এখান থেকে দুটো ডাল হওয়া মাত্রই প্রুনিং দেওয়া হয়েছে, এখান থেকে দুটো নেওয়া হয়েছে, এখান থেকে তিনটা চারটা, এভাবে উপরে এসে লাস্ট স্টেজ প্রুনিং দেখুন এখানে একদম স্পষ্ট বুঝতে পারবেন। এখানে লাস্ট স্টেজ প্রুনিং দেওয়ার পর গাছটার ডাল সংখ্যা দেখুন। এই গাছটা একটা দশ ইঞ্চি জিও ব্যাগে রয়েছে। এই সময় নিয়ে যদি পটিং করা যায় তাহলে অনায়াসেই কিন্তু এই বছর প্রচুর পরিমাণে ফলন চলে আসবে। গাছটা যতটা সুন্দর দেখতে, এটা কুরিয়ার করা কিন্তু ততটাই ঝামেলাদায়ক বা ব্যয়বহুল, কারণ আমরা সযত্নে এটাকে বড় ক্যারেট প্যাকিংয়ে করে সুন্দরভাবে যদি পাঠিয়েও দিই সেটাও কিন্তু কোরিয়ার চার্জ অনেক বেশি পরিমাণে চলে আসবে। কারণ আমাদের দেশে কোরিয়ার ওজন হিসেবে এবং ভলিউম হিসেবে দুটোই চার্জ করে। গাছটার আকার আয়তন আমার থেকে গাছটা কিন্তু অনেকটাই বড়। আবার গাছটার যে গোড়ার জিও ব্যাগ সেটা দশ ইঞ্চি জিও ব্যাগ, তার ওজনও অনেকটাই বেশি। ওভারঅল এটার কোরিয়ার চার্জ অনেক বেশি হবে। দেন সেই কারণে আমরা সুবিধার জন্য যেটা করেছি, ছোট্ট প্যাকেটে বেশ কিছু গাছ রেডি করেছি। যদি এই গাছটাও দেখেন, এটাও কিন্তু ব্যানানা mango রই একটা গাছ। গাছটা দেখুন কতটা বড়, জিও ব্যাগের গাছের থেকে কোনো অংশে কম নয়, কিন্তু এটার বারবার রুট প্রুনিং করে গাছটাকে তৈরি করা হয়েছে। রুটগুলো এরকম এক্সপোজড রুট, এটাকেও প্যাকিং করে ইজিলি পাঠানো যাবে কোরিয়ারে, কিন্তু সেক্ষেত্রে কোরিয়ার খরচ অনেকটাই কম আসবে। তাই যারা দূরে থেকে নিতে চাইছেন বা কম কোরিয়ার খরচে নিতে চাইছেন তারা কিন্তু এই ধরনের গাছগুলোকে নেবেন ছোট্ট জিও ব্যাগে। আর যাদের কোনো ইস্যু নেই কোরিয়ার চার্জ নিয়ে, তারা বড় জিও ব্যাগের বড় গাছগুলোকে নিতে পারেন। এই গাছটাকে যদি দেখেন ওই গাছের থেকে কোনো অংশে কিন্তু এটা কম নয়, একদমই ঝাঁকড়া ম্যাচিওর গাছ, কিন্তু ছ মাস পর পর গাছগুলোকে অল্টার দিতে হয়, প্যাকেট সহ মাটিতে বসানো থাকে। দেন ছ মাস পর পর অল্টার দিয়ে গাছটাকে উঠিয়ে আবার বসানো হয়। এভাবে স্টেপ বাই স্টেপ গাছটাকে রেডি করতে অলমোস্ট তিন বছর লেগে গেছে। এই ধরনের ম্যাচিওর গাছ কুরিয়ার সার্ভিসে সারা দেশের যে কোনো জায়গায় আপনারা কালেক্ট করতে পারবেন। এটাও রয়েছে banana mango variety. Banana mango কিন্তু ছাদ বাগানের জন্য এমন একটা ভ্যারাইটি যেটা দেখতেও সুন্দর, হাইলি প্রোডাক্টিভ, প্রতি বছর ফলন দেয়, অর্থাৎ সর্বগুণ সম্পন্ন একটা ভ্যারাইটি।
ছাদ বাগানে একটা কাটিমন আম, বারো মাসি আর একটা banana mango অবশ্যই প্রত্যেক বাগানেরই থাকা উচিত। এবার আসি আরও একটি সেরা ভ্যারাইটি, এটা হলো নামডকমাই। ছাদ বাগানে উচ্চ ফলনশীল জাতের মধ্যে একটি হাই টেস্টি আম হলো নামডকমাই। এটা ডকমাইয়ের একটি ভ্যারাইটি। গাছটাকে দেখুন কতগুলো ডাল, যদি আপনাকে বলি ছবিটা পজ করে ডালটা গুনে কমেন্ট বক্সে লিখে জানাবেন যে এই গাছটায় কতগুলো ডাল রয়েছে। ডকমাইয়ের গাছগুলো কিন্তু এমনিতেই একটু ঝোপালো ধরনের হয়, তার মধ্যে যদি একটু প্রুনিং এর ছোঁয়া পায় তাহলে গাছগুলো কিন্তু সুন্দর একটা শেপ নিয়ে গড়ে ওঠে। তেমনই এই গাছটা, গাছটার হাইট দেখুন পাঁচ ফিট বা পাঁচ ফিটের একটু কম হবে। আর গাছটার চেহারাটা দেখুন, এই গাছটা এবছর নো ডাউট ত্রিশ থেকে চল্লিশটা আম ইজিলি ফলানো যাবে। সিম্পলি যে কেউ যদি গাছটাকে নিয়ে ছাদ বাগানে জাস্ট রেখে দেন তাহলে কিন্তু ত্রিশ থেকে চল্লিশটা আম ফলে যাবে। এটাও জিও ব্যাগে লাগানো রয়েছে, দশ ইঞ্চি জিও ব্যাগ। এরকম গাছ যেমন আমাদের জিও ব্যাগে রয়েছে, আবার এর থেকে একটা স্টেপ কম গাছ রয়েছে যেটা ছোট্ট প্যাকেটে বা ছয় ইঞ্চি সাত ইঞ্চি প্যাকেটে লাগানো রয়েছে। সেগুলো কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইজিলি কালেক্ট করে আপনারা বাড়ি বসেই লাগাতে পারেন এবং এবছর গাছ লাগিয়ে এই সিজনেই ভালো পরিমাণে ফল সেই গাছ থেকে নিতে পারেন। প্রত্যেকটা গাছ ম্যাচিওর গাছ, দু থেকে তিন বছর প্রতিটা গাছের বয়স রয়েছে। ম্যাচিওর হেলদি ঝোপালো গাছই কিন্তু আপনারা অনলাইনে Gardener Friend থেকে নিতে পারবেন। মাতৃ গাছ, যারা বলেন আমার একদম ready মাতৃ গাছ দরকার, তাদের জন্য আদর্শ একটা গাছ দেখাচ্ছি। যদিও সবগুলোই বেস্ট, বেস্টের মধ্যেও বেস্ট দেখাচ্ছি। এটা হলো কিং অফ চাকাপাত। গাছটাকে দেখছেন, আমি কোথায় গাছটা কোথায় আর এর ব্রাঞ্চ সংখ্যা কত গুণে কমেন্ট বক্সে লিখে জানানোর চেষ্টা করবেন। এটা হলো কিং অফ চাকাপাতের একটি গাছ। কিং অফ চাকাপাত রঙিন আমের সেরা জাত, অর্থাৎ এ পর্যন্ত আমাদের আবহাওয়ায় যতগুলো রঙিন আম এসেছে তার মধ্যে সবচেয়ে টেস্টি, সবচেয়ে হাইলি প্রোডাক্টিভ, সবচেয়ে সাকসেসফুল বেস্ট ভ্যারাইটি হলো চাকাপাত। নো ডাউট এই গাছটি রোপণ করা যেতে পারে। আর গাছটার যা চেহারা দেখা যাচ্ছে, এই গাছটা এবছর অনায়াসে চল্লিশ থেকে পঞ্চাশটা ফল সিম্পলি নেওয়া যাবে। জাস্ট এই ব্যাগটা সহ এটাকে একটা বড় ড্রামে দিয়ে দিতে হবে অথবা বড় জিও ব্যাগে দিয়ে দিতে হবে, বা চাইলে ব্যাগটা কেটেও আপনারা অন্য কোনো ব্যাগে জিও ব্যাগে দিতে পারেন, বা ব্যাগটা শুদ্ধও যদি দিয়ে দেন তাতেও কিন্তু সমস্যা হবে না। আমরা যেটা করি, জমিতে গাছগুলো কিন্তু এই ব্যাগ সহই জমির মধ্যে রেখে দিই, তারপর আবার বিভিন্ন সময় সরাসরি করতে হয়, প্রয়োজনে এক জায়গা থেকে উঠিয়ে আবার আরেক জায়গায় লাগাতে হয়, তারপরও কিন্তু গাছগুলো বাম্পারভাবে গ্রোথ নেয়। এই ধরনের গাছ যদিও কোরিয়ার সার্ভিসে পাঠানো সম্ভব নয়, তবে বাস কমিউনিকেশনে কেউ যদি নিতে চান, অর্থাৎ এখান থেকে কলকাতা, মালদা, ফালাকাটা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, তাহলে কিন্তু ইজিলি নিতে পারেন। বাসে সুন্দরভাবে প্যাকিং করে গাছগুলোকে পাঠিয়ে দেওয়া যাবে। এরপর দেখাচ্ছি বারো মাসি আমের সেরা জাত হলো কাটিমন। থাইল্যান্ডের কাটিমন ভ্যারাইটি গাছটাকে দেখুন, এটাও কিন্তু দশ ইঞ্চির জিও ব্যাগে লাগানো রয়েছে। এই হলো কাটিমন। গাছের মধ্যে যদি আমি প্রবেশ করে যাই, দেখুন গাছটা কতটা বড়। আমি যখন প্রথম কাটিমন কালেক্ট করি তখন কিন্তু ছোট্ট একটা গাছ আমি পেয়েছিলাম আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগে। সেই গাছ বড় করতে কিন্তু আমার রীতিমতো প্রচুর সময় লেগে গেছে। আর আজকের দিনে এরকম ready katimon গাছ আমার কাছে বহু পরিমাণে রয়েছে, যে গাছগুলো অলরেডি ফলন দিয়েছে, আমরা অলরেডি ফল টেস্ট করেছি। তারপর দেখুন ফলন শেষে সবগুলো প্রুনিং করা আছে। যতগুলো ডগা দেখবেন প্রত্যেকটা ডগা প্রুনিং করা এবং প্রত্যেক জায়গা থেকে বেশ কিছু পরিমাণে ডাল বেরিয়েছে। এভাবেই কিন্তু প্রুনিং দিয়ে দিয়ে গাছগুলোকে তৈরি করা হয়। দশ ইঞ্চি জিও ব্যাগে বড় গাছ, এগুলো কিন্তু কোরিয়ারে অনেকটাই ব্যয়বহুল হবে, যদিও আমরা দিতে পারবো কিন্তু অনেকটা ব্যয়বহুল হবে। এমন নয় যে জিও ব্যাগের গাছগুলোই আপনাকে নিতে হবে, প্লাস্টিকের ব্যাগেও কিন্তু এই ধরনের গাছ রয়েছে যেগুলো ম্যাচিওর ঝোপালো। এগুলো কোরিয়ার সার্ভিসে যদি আপনারা নেন, কোরিয়ার খরচ অপেক্ষাকৃত স্বাভাবিক থাকবে, অস্বাভাবিক কোনো চার্জ আসবে না। এই গাছগুলোকে রোপণ করেও কিন্তু আপনারা বাম্পার একটা ফলন পেতে পারেন। Gardener Friend যে বলতে যেটা বোঝায়, রেডি ম্যাচিওর ঝোপালো গাছ, অথেন্টিক জাত, সেগুলোই কিন্তু আমরা সবসময় চেষ্টা করি কোরিয়ার সার্ভিসে দেবার। আমার কাছে মিনিমাম যে গাছগুলো রয়েছে বা মিনিমাম যে গাছগুলো আমি মানুষকে দিয়ে থাকি সেগুলো অন্তত দু থেকে আড়াই বছর বয়সী ম্যাচিউরেট গাছ, এবং প্রত্যেকটি গাছ আপনি যে জাতি আমার থেকে নিন না কেন আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি এই সিজনে এই গাছ ভরে মুকুল চলে আসবে এবং এই সিজনে অর্থাৎ আগামী দু মাসের মধ্যে আপনার গাছে মুকুল ও ফলের দেখা আপনি পাবেন। প্রত্যেকটি গাছ রেডি ম্যাচিওর এবং ফলন্ত মাতৃগাছের সায়ন থেকে কলম করে দু তিন বছর সময় নিয়ে যত্ন করে তৈরি করা গাছ। অ্যাট লাস্ট দেখাচ্ছি সবার পছন্দের রঙিন আমের সেরা একটি জাত, এটা হলো Miyazaki mango ভ্যারাইটি। এই গাছটা নিয়ে কিন্তু প্রচুর একটা হাইপ রয়েছে। বিশ্বের সবচেয়ে দামি আম, অর্থাৎ দু লক্ষ চৌষট্টি হাজার টাকা যে আমের এক জোড়ার দাম, দু পিস আমের দাম দু লক্ষ চৌষট্টি হাজার। এটা একটা খবর বেশ জনপ্রিয় হয়েছিল এবং সেই সময় থেকে এই আমের হাইপটা তুঙ্গে আছে। তার সত্যতা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করছি না, এটা গত ভিডিওতে আমরা আলোচনা করেছি। কিন্তু বিষয়টি হলো আমটা দেখতে অত্যন্ত সুন্দর, অত্যন্ত অ্যাট্রাকটিভ কালার, দারুণ সুন্দর একটা ফ্লেভার রয়েছে। ছাদ বাগানে যদি এই আমটা থাকে আপনার তো নজর কাড়বে, যে কারো নজর কাড়বে যারা ছাদ বাগানে আসবে। এই মিয়াজাকি আমের সৌন্দর্য যে কোনো আমের থেকে একশো গুণ বেশি, অর্থাৎ এই আমটাকে আমের রানী বলা যেতে পারে। ছাদ বাগান আলো করে রাখবে যদি একটা মিয়াজাকির সুন্দর ঝোপালো গাছ আপনার ছাদ বাগানে থাকে। কোরিয়ার সার্ভিসের বড় ঝোপালো মাতৃগাছ পাঠানোর জন্য বেশ কিছু গাছ রেডি করা হয়েছে যেগুলো দূরবর্তী জায়গায় পাঠানো হবে। এই গাছগুলো দেখুন, এই ধরনের প্যাকেটগুলো কিন্তু কোরিয়ারে পাঠানোর জন্য সবচেয়ে সুইটেবল। এটা হলো ব্যানানা mango র গাছ, ব্যানানা mango র মিডিয়াম কোয়ালিটির একটা গাছ গার্ডেনার ফ্রেন্ডের, সেটাতেও কতগুলো পরিমাণে ডাল রয়েছে। দেন এদিকে যদি দেখেন, এটা হলো থ্রি টেস্ট mango ভ্যারাইটি, গাছটাতে প্রচুর পরিমাণে ডাল রয়েছে, এই সিজনেই প্রচুর পরিমাণে ফলন দেবে গাছটি। দেন এদিকে যদি দেখেন, এটা একটা ভ্যারাইটি রয়েছে, এটা হলো রেড আইভরি mango ভ্যারাইটি, এটাও কিন্তু বড় মাতৃগাছ। এগুলো সব বড় ঝোপালো রেডি মাতৃগাছ, দু বছর আড়াই বছর বয়সী, যে গাছগুলো জাস্ট রোপণ করেই আপনারা ফলন নিতে পারবেন। জিও ব্যাগের গাছগুলো তো অনেক বড় ছিল, এগুলো হলো তার আগের স্টেপের গাছ। এই গাছটাকে যদি জিও ব্যাগে লাগিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এটা ছ মাসের মধ্যে ওই লেভেলে চলে যাবে যে লেভেলটা দেখালাম এর আগে। অর্থাৎ এগুলো তার আগের লেভেল, এগুলো নিয়ে আপনারা ইজিলি রোপণ করলে ছ মাসের মধ্যেই ওই পর্যায়ে গাছগুলোকে নিয়ে যেতে পারবেন এবং প্রচুর পরিমাণে ফল সেই গাছ থেকে নিতে পারবেন। এদিকে আরেকটা আমের ভ্যারাইটি দেখাচ্ছি, এটা হলো কিউজাই mango ভ্যারাইটি। কাঁচা মিঠা আমের মধ্যে সবচেয়ে সেরা আমের জাত হলো কিউজাই। এটা কাঁচাতেও মিষ্টি, পাকাতেও মিষ্টি, আমের সাইজ অনেক বড়। আপনারা কিন্তু এই জাতগুলো ইজিলি ছাদ বাগানে রোপণ করতে পারেন এবং প্রত্যেকটি জাত হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে অথেন্টিক পাবেন, গাছের কোয়ালিটি বেস্ট পাবেন এবং এই সিজনেই প্রচুর পরিমাণে ফ্রুটিং পাবেন।
আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা যারা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাড়ি বসেই গাছ কালেক্ট করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নম্বরে নক করবেন। এই সময় কি কি ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে তার একটা লিস্ট আপনাকে দেওয়া হবে এবং তিনটি বড় গাছ যদি আপনারা অর্ডার করেন, তিনটি বড় গাছের সাথে একটি বড় গাছ গিফট হিসাবে Gardener Friend তরফ থেকে প্রত্যেককে পাঠানো হবে। তাই আপনারা যারা এই সময় গাছ অর্ডার করবেন আগামী সাত দিনের মধ্যে অর্ডার করে ফেলুন, প্রসেস করে শীতের আগেই গাছগুলো আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে, যাতে শীতের পরেই গাছ ভরে প্রচুর পরিমাণে ফলনে আপনার ছাদ বাগান সেজে ওঠে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।